হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আলামিন আপনাদের সামনে নিয়ে আসলাম নবম দশম শ্রেণীর সাধারণ গণিত। সাধারণ গণিতের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা। সেই বাস্তব সংখ্যা অলরেডি অনেক কটা ভিডিও কিন্তু এখানে দেওয়া হয়েছে। এর পরবর্তী আজকে ভিডিওটা করতেছি সেটা হচ্ছিল আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ। আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ কিভাবে করতে হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। চলো তাহলে আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগ আজকে আমরা শুরু করি। দেখো আবৃত্ত দশমিক ভগ্নাংশের যোগটা দেখো জিরো পয়েন্ট টু ফোর পৌনঃপুনিক, তারপরে আছে zero point zero point zero point one three four, আচ্ছা zero point zero point two four পৌনঃপুনিক এবং zero point four sorry zero point five four five four five পৌনঃপুনিক এবং জিরো পয়েন্ট ওয়ান ওয়ান আর ফোরের উপর পৌনঃপুনিক। এটা এটা তোমাদের তোমাদের বোর্ড বইয়ে কিন্তু আছে। তোমাদের বোর্ড বইয়ে অনুশীলনীতে অনুশীলনীতে দেখো এক এগারো নম্বর এগারো নম্বর অঙ্কের ক নম্বরটা এটা কিন্তু দেওয়া আছে। এটা আমরা তাহলে আজকে কি করব, যোগ করব, পৌনঃপুনিকের যোগ। আচ্ছা, পৌনঃপুনিকের যোগ করার সময় আমাদের খেয়াল করতে হবে দশমিকের পরে ছিল কয়টি সংখ্যা রয়েছে এবং সংখ্যাগুলো কি কি অবস্থায় রয়েছে। দেখো এখানে এখানে এক নম্বরটা দেখো জিরো পয়েন্ট ফোর এবং ফাইভ, ফাইভের উপর কি পৌনঃপুনিক, তার মানে এটা কি ফোরটা কি অনাবৃত অবস্থায় রয়েছে আর ফাইভটা কি আবৃত অবস্থায় রয়েছে। আশা করি অনাবৃত এবং আবৃত অবস্থা তোমরা বুঝো। দুই নম্বরটা দেখো জিরো পয়েন্ট ওয়ান আর ওয়ান থ্রি আর ছিল ফোর, ওয়ানটা কি অনাবৃত অবস্থায় রয়েছে, থ্রি আর ফোরটা আবৃত অবস্থায় রয়েছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে আমরা দেখব যে সর্বোচ্চ অনাবৃত কয়টা রয়েছে, সর্বোচ্চ আবৃত কয়টা রয়েছে। দেখো এখানে এক এক অর্থাৎ একটা করে অনাবৃত অবস্থায় রয়েছে আর আবৃত অবস্থায় রয়েছে আবৃত অবস্থায় রয়েছে দুই, এখানে এক আর এখানে কত দুই, তার মানে সর্বোচ্চ দুইটা আবৃত অবস্থায় রয়েছে। আমাদের বিস্তারটা তাহলে এক আর দুইয়ের লসাগু তৈরি করতে হবে। তাহলে আবৃত অবস্থায় যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো আমরা নিয়ে সেই জয়টা সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলো নিয়ে আমরা কি করব, লসাগু তৈরি করবো। যেমন এখানে আবৃত অবস্থায় রয়েছে একটা, এখানে আবৃত অবস্থায় রয়েছে দুইটা, তাহলে এক আর দুই এই দুইটা লসাগু তৈরি করতে হবে। তাহলে এক আর দুই যদি লসাগু যদি করা হয় তাহলে হচ্ছে আমাদের দুই। সুতরাং এটা আমরা যদি যোগ করতে এখন চাই, দেখো এটা আমরা প্রথমে বিস্তার করব zero point four five five. আচ্ছা, দুইটা করে আবৃত্ত তেমন বিস্তার করতে হবে। তারপরে এটা যদি বিস্তার করি zero point one three four, এটা বিস্তার করতে হচ্ছে না, কারণ এটা সর্বোচ্চ দুইটাই আবৃত অবস্থায় রয়েছে। আচ্ছা, এরপর আমরা সরি এবার আমরা অতিরিক্ত দুইটা ডিজিট আমরা নেব। যেহেতু এটা ফাইভ বিস্তার করতেছে ফাইভ ফাইভ, সুতরাং এখানে হবে ফাইভ ফাইভ, এখানে থ্রি ফোর বিস্তার করতেছে থ্রি ফোর থ্রি ফোর। এখন আমরা ম্যানুয়ালি যে যোগটা করে, স্বাভাবিক আমরা যে যোগটা করি সেই যোগটাই এখন আমরা করব। দেখো এই যে ফাইভ আর ফোর যে যোগ যদি করা হয় তাহলে হবে নাইন, তারপর ফাইভ আর থ্রি যে যোগ করা হয় তাহলে হবে এইট, আবার ফাইভ আর ফোর যদি যোগ করা হয় তাহলে হবে নাইন, ফাইভ আর থ্রি যোগ করলে এইট, এরপর ফাইভ ফোর আর ওয়ান যদি যোগ করা হয় তাহলে ফাইভ দশমিক জিরো। তাহলে এই যে zero point zero point four five এটার এটার আমাদের যোগফলটা হলো জিরো পয়েন্ট ফোর ফাইভ, এটা আমাদের যোগফলটা হলো zero point five eight nine. এই যে এইট আর নাইন এই দুইটার উপর কি পূর্ণপূর্ণিক, এই দুইটা কি পুনরাবৃত্তি আবার আবৃত অবস্থায় হবে। আমরা জানি যে কোনো দুইটা পূর্ণ যে কোনো সংখ্যা যদি আবৃত দশমিক ভগ্নাংশ আবৃত দশমিক সংখ্যাকে যদি যোগ করা হয় তাহলে যোগফলটাও কি আবৃত দশমিক সংখ্যায় আসে। সুতরাং এখানে দেখো আবৃত অবস্থায় আছে। আশা করি যোগটা বুঝতে পারছেন। ধন্যবাদ।